এক যে ছিল পাখি, সে ছিল মূর্খ। সে গান গাহিত, শাস্ত্র পড়িত না, লাফাইত, উড়িত, জানিত না কায়দা কানুন কাকে বলে। রাজা বলিলেন, এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়। মন্ত্রীকে ডাকিয়া বলিলেন,
পঁচিশে বৈশাখ উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তোতা কাহিনী পাঠ করলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী Subhas Sarkar. বুধবার রবীন্দ্র সকালে বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ে কবিগুরুর একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে উপস্থিত ছিলেন Subhas Sarkar. কবির চিত্রে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন তিনি। এরপর তৎকালীন সময়ে ব্রিটিশ শিক্ষা ব্যবস্থাকে টিপ্পনী করে লেখা রবীন্দ্রনাথের তোতা কাহিনী পাঠ করলেন বিজেপি প্রার্থী।
অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে, সে বাসায় বিদ্যা বেশি ধরে না। তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া।
তিনি জানান, বর্তমান সময়ে তোতা কাহিনীর প্রাসঙ্গিকতা বিপুল। এছাড়াও যে দু হাজার কুড়ি নতুন শিক্ষা ব্যবস্থা এসেছে সেটা কিছুটা তোতা কাহিনীর আদলেই। এছাড়াও রবীন্দ্রনাথের বহুমুখী প্রতিভার কথাও শোনা গেল সুভাষ সরকারের মুখে।
আর যে রবীন্দ্রনাথ কত বড় দেশপ্রেমিক ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত দিকে ওনার প্রতিভা, সেই সময়ে উনি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ওপর টিপ্পনী দিয়ে যে প্রবন্ধটি লিখেছিলেন সেটা হচ্ছে তোতা কাহিনী। ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল। আর আজকে ভারতবর্ষের যে নূতন রাষ্ট্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, যা সারা দেশ জুড়ে লাগু হচ্ছে, সেটা একেবারে সেই ভাবনাকে অনুসরণ করেই হয়েছে, এটা মানুষকে জানালাম। আর
উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পাশাপাশি ভোটের প্রচার এবং পঁচিশে বৈশাখ সব মিলিয়ে ইভেন্টফুল একটা দিনের ইঙ্গিত দিয়েছেন Subhas Sarkar. এছাড়াও তিনি বলেন, বিকেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন জঙ্গলমহলে, সেক্ষেত্রে একটি বিরাট র্যালির আশা করছে বিজেপি প্রার্থী। তিনি জানান, জঙ্গলমহলে সাড়া পড়ে গেছে নাকি ইতিমধ্যেই।
তো একদিকে সকালবেলা সাংগঠনিক বৈঠক আছে, আর বিকেলে তো বিরাট বড় মহা র্যালি। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন, একেবারে জঙ্গলমহল, জঙ্গলমহল একেবারে ভীষণভাবে সাড়া পড়ে গেছে। যে র্যালি, মানে এর আগে তো দেখেছেন আমাদের যে নমিনেশন র্যালিও বিরাট বড় হয়েছিল, মানে ইতিপূর্বে কখনো এত বড় র্যালি হয়নি। আর এবারে রায়পুরও দেখবে জঙ্গলমহলে এত বড় র্যালি কেউ করতে পারেনি। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল।
কেউ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ, কেউ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল। পাখির কি
পঁচিশে মে ভোট বাঁকুড়ায়, আর তার আগে পঁচিশে বৈশাখ বাঁকুড়ায় শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে কবিগুরুর জন্মজয়ন্তী। যোগদান করেছেন প্রার্থীরাও। কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে তোতা কাহিনী পাঠ করে একটি গুরুত্বপূর্ণ দিনে শুরু করলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর Subhas Sarkar.
খুশি হইয়া
বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।
পণ্ডিত বসিলেন পাখিটাকে।